Sohag blogger YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম।
Original China না?
Royal king battery easy bike, original China, ছয় মাসের গ্যারান্টি সহকারে।
করে দিন।
সবগুলা ব্যাটারি আমরা একদিনের জন্য লোড টেস্টিং করে দেই, সবগুলো আমারই গ্যারান্টি থাকে ছয় মাসের। তবে এই ব্যাটারিটির প্লেটটি অনেক হাই কোয়ালিটির করা হয়েছে।
কই আছেন?
পিওরলি এটার মধ্যে যে সীসাটা ইউজ করা হয়েছে এটা অরিজিনাল সীসা, খুবই ভালো। এই ব্যাটারিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। কমেন্ট করার পরে আমরা নাম্বার দিব, ওই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে করতে পারবেন এবং চাইলেও আপনারা সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন এবং সরাসরি এসে দেখে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। যারা যারা ইতিমধ্যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।